আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল, সঙ্গে রয়েছে ব্যালকনি থেকে বিচ ভিউ, আর তার সাথে রয়েছে একটা সুইমিং পুল। তো হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনছো। তো আমরা মন্দারমণিতে এসেছি, সেটা আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম। তো মন্দারমণিতে আমরা কোন হোটেলে থাকছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মন্দারমণিতে এসে আমরা এই হোটেলটা বুক করেছি, এই হোটেলটার নাম ড্রিম বাসন্তী। তো দেখো হোটেলের ভেতরের ইন্টেরিয়ারটা কত সুন্দর, আর এটা একটা সুপার ডিলাক্স ক্যাটাগরির রুম আছে। এখানে দুটো ক্যাটাগরির বিল্ডিং এবং দুটো ক্যাটাগরির রুম রয়েছে। তো এইটা হচ্ছে নিউ বিল্ডিংয়ের যে আমি রুমটা নিয়েছি সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা সুপার ডিলাক্স রুম, আর দেখো ভিতরে ইন্টেরিয়ারটা ভীষণ সুন্দর আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের যেটা বললাম, এখানে একটা কাবার্ড রয়েছে আর এখানে একটা মিরার, এই যে আমি রয়েছি মিরার এখানে। তা তারপরে এর পাশে রয়েছে একটা ওয়াশরুম। তো ওয়াশরুমটা সেটা তোমাদের খুলে দেখালাম না, ওয়াশরুমটাও ভীষণ পরিষ্কার এবং পরিচ্ছন্ন রয়েছে। যেহেতু নতুন বিল্ডিং বুঝতেই পারছো, আর তা সত্ত্বেও এখানে পরিষ্কার হাইজিনটা প্রচুর ওরা মেনটেন করে। আর এই হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে ওই যে দূরে দেখতে পাবে ওখানে বিচ, এটা পাশের রিসর্টটা রয়েছে। বিচটা এখান থেকে দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে, ওই দেখো দেখা যাচ্ছে। তো আমাদের যেহেতু এটা ফার্স্ট ফ্লোরের রুম ছিল, তো এই আদার্স যে এদের সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর আছে সেখান থেকেও খুব সুন্দর বিচের ভিউটা আসে। তো এই দেখো বাইরে রয়েছে সুইমিং পুল, যেটা তোমাদের বললাম। আর তখন ঠিক সেই সময় বৃষ্টি পড়ছিল আর তখন সবাই সুইমিং পুলে ছিল। আর এই হচ্ছে রাতের ভিউ ড্রিম বাসন্তীর, যেটা তোমরা দেখতে পাচ্ছ। রাতটাও অসাধারণ লাগছিল হোটেলটা দেখতে। আর তোমাদের বারবার করে আমি নামটা দেখিয়ে দিচ্ছি, চাইলে তোমরা চাইলে এখান থেকে এসে বুক করতে পারো, অনলাইনেও এদের বুকিং হয়। আমরা যেহেতু অফলাইনে বুক করেছি তাই আমরা একটু বার্গেন করতে পেরেছি, অনলাইনে সেটা হবে না। তো তোমাদের এবার ফেয়ারটা বলে নিই, আমাদের এটা একদিনের আঠেরোশো টাকা করে পড়েছিল এসি দিয়ে। তো আমরা যেহেতু অফলাইনে এসেছিলাম আর ফাঁকা ছিল বলে পেয়েছি। তো তোমরা অনেকেই জানো যে দীঘা মন্দারমণিতে এখানে যখন অফ সিজন থাকে কিংবা যখন লোক থাকে না তখনই এরকম কম দামে ওরা দিয়ে দেয়, কিন্তু সিজনের সময় দামটা একটু বাড়তে পারে।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও।